এস আলমের প্রত্যক্ষ হস্তক্ষেপে সোশ্যাল ইসলামী ব্যাংকে দুরবস্থায় পড়লেও তা ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেয়নি নিয়ন্ত্রক সংস্থা। এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগই করে ব্যাংক কর্মকর্তারা এবং তারা বলেন, বর্তমানে ব্যাংকে গ্রুপটির ঋণ ৬.৭৫ হাজার কোটি টাকার উপরে। তবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে ব্যাংকটি।
মানসম্মত সেবা আর আধুনিক প্রযুক্তির মিশেলে যাত্রা শুরু করা সোশ্যাল ইসলামী ব্যাংক গ্রাহকদের আস্থা অর্জন করে অল্প সময়েই, কিন্তু এস আলমের থাবায় তা এখন দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলোর একটি। বর্তমান অবস্থা জানাতে গিয়ে কর্মকর্তারা বলেন, ব্যাংকটিতে এস আলম গ্রুপের নামে বেনামি ঋণ আছে ৬,৮০০ কোটি টাকা, যার বিপরীতে জমা মাত্র ২৫০ কোটি। ঋণ বিতরণে অনিয়ম ছাড়াও গ্রুপটির পক্ষে ডলার কেনাবেচা করে গেল ৬ মাসে লোকসান হয়েছে আরও অন্তত ১৩০ কোটি টাকা। এসব কারণে গ্রাহক আস্থা কমে যাওয়ায় গেল ডিসেম্বর থেকে এ পর্যন্ত আমানত তুলে নেওয়া হয়েছে ২,০০০ কোটি টাকার উপরে।
আমাদের দীর্ঘদিন বন্ধ থাকা সার্ভিসগুলো ক্রমান্বয়ে চালু করার চেষ্টা করছি। আমরা আশা করতেছি অতি সহসা সপ্তাহ 10 দিন 15 দিন পরেই আমাদের শাখায় গিয়ে যারা হতাশ হয়ে আগে ফিরে গিয়েছিলেন তাদের হতাশা চলে যাবে।
কর্মকর্তারা বলছেন, এস আলমের অনিয়মে Bangladesh Bank এর বিধিবদ্ধ সংরক্ষণ করতে যখন ব্যর্থ হচ্ছিল ব্যাংকটি, তারপরও চুপ ছিল নিয়ন্ত্রক সংস্থা। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জানান, বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় ভালোর দিকে প্রতিষ্ঠানটি, ধীরে ধীরে চালু করা হচ্ছে সব ধরনের সেবাও। এ সময় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি।
ইনভেস্টমেন্ট বাড়ছিল আর এদিক দিয়ে আমার এদিকে নেগেটিভ ইকুইটি কমছিল, তো নেগেটিভটা বাড়ছিল। তার মানে আসলে Bangladesh Bank ই আসলে অ্যালাউ করেছিল যে আমাদেরকে যে এই বিষয়টা থামানোর যে বিষয়টা, এই থামানোর বিষয়টা কোনো পক্ষ থেকে আপনার এটাকে করা হয়নি।
লোনগুলো বিতরণে কি অনিয়ম হয়েছে সেগুলো আমরা তদন্ত করছি। এটা আমাদের স্বার্থে, কারণ আগে সুশাসনের ঘাটতি ছিল, এটা ঋণদানের যে নিয়ম কানুন সেগুলো মানা হয়নি। আমরা এখন নিয়ম কানুনের যে সুশাসনের কোনো ব্যত্যয় আমরা হতে দেব না।
ব্যাংকটিতে এস আলম গ্রুপের শেয়ার রয়েছে ৩৭%। Nusrat Moumi, Channel 24, Dhaka.